কথাই, তার আগে একটা কথা বলি, এখানে যারা উপস্থিত হয়েছে, আমার বাপের বয়সী লোকেদেরকে বলি, আপনাদের নানার, হ্যাঁ আপনাদের নানার বাড়িটা কোথায়, দাদুর বাড়িটা কোথায় আমাকে একটু বলবেন? পাকিস্তানে? এই বলুন বলুন বলুন, পাকিস্তানে, আফগানিস্তানে, বাংলাদেশে, মায়ানমারে? তাহলে আপনি ভয় করছেন? আপনার নানার বাড়ি ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গলে, দাদুর বাড়ি ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গলে। তাহলে আপনারা কে বলবেন? বরঞ্চ আপনার দিকে যে চোখে আগুন তুলে দেখাচ্ছে, যে বলছে নাকি রোহিঙ্গা ভরে গিয়েছে আজকে, খোঁজ নিয়ে দেখা যাবে তার দাদু বা তার নানার কেউ বাংলাদেশিকে পাকিস্তানি ভারতীয় তারা নয়। তাহলে আপনি ভয় পাবেন কেন? আপনাকে ভয় দেখানো হচ্ছে। সাপ হয়ে কামড়ায়, ওঝা হয়ে ঝাড়ে এক ব্যক্তি আছে জানেন তো, এখন দুই ব্যক্তি, ওঝা রেডি আছে আর ওকে সাপ ছেড়ে দিচ্ছে, বলছে তুই যে কাজ আর আমি ওঝাকে নিয়ে হাজির করছি। মানে কাটছে ওর লোককে দিয়ে, হাজির করাচ্ছে ওর লোককে দিয়ে। অর্থাৎ নাগপুর আর এস এস এর সদর দপ্তর থেকে তৃণমূল আর বিজেপিকে পরিচালিত করছে যে বিজেপি তৃণমূল মিলে বাইনারি তৈরি করো, মুসলমান হিন্দুর বাইনারি তৈরি করো, এই মুসলমানকে তাড়িয়ে দেবো, এই হিন্দুর খাতরে মে এই করতে থাকো, এই ভোট বিজেপি তৃণমূল লাগবে আর বাংলার মানুষকে শোষণ করবে। কর্মচারীরা তাদের দিয়ে পাবে না, বাচ্চাগুলো স্কুলে গেলে টিচার পাবে না, বয়স্করা বার্ধক্য ভাতা ঠিকঠাক পাবে না, বিধবারা বা বিধবা ভাতা ঠিকঠাক করে পাবে না, উন্নয়নের জন্য যে খরচ করা দরকার সেটা হবে না, সরকারি কর্মচারী চারিত্রে মুসলমানদের খুঁজে পাওয়া যায় না, এসটি এসসি সার্টিফিকেটে ফেক হয়ে যারা এসটি এসসি নয় তাদের জায়গায় চাকরি করে দিচ্ছে অন্যরা, আর আপনাকে আমাকে হিন্দু মুসলমানের রাজনীতিতে ফেলে দিচ্ছে। এই তো চক্রান্ত। তা আমি আপনাদের বলবো একটা কথা, আপনারা এই যে এখানে এটা গ্রামের মধ্যে তো, গ্রামের মধ্যে আপনারা যারা বসবাস করছেন সব কার জায়গাতে বসে আছেন ভাই? বলুন বলুন, আপনার জায়গা না খাস জায়গা? না বলুন না, সরকারি জায়গা হলে আপনাদের তৃণমূলের বন্ধুরা ছেড়ে দিত মনে হয়? যারা বাপ, যার বাপ বেঁচে থাকার পরেও মাকে বিধবা দেখিয়ে বিধবা ভাতা তুলে খায়, সে ছেড়ে দিত? আপনার কাছে কাগজ আছে বলে বসবাস করতে পারছেন? সবার কম করে দেখুন দাদু পরদাদুর জায়গাতে বসবাস করছেন, তাই না? তাই তো কাগজ আছে নাকি? তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন? ওই কাগজটাই তো আপনার প্রমাণ। আমি কেন কবরের কথা বলতে বোঝানোর জন্য যে পরদাদুর কবর যদি আমার ভারতবর্ষে হয় তাহলে আমি পাকিস্তানি হলাম কি করে, আমি বাংলাদেশে হলাম কি করে, আমি আফগানিস্তানি হলাম কি করে, আমি শ্রীলঙ্কার মানুষ হলাম কি করে? আমি বোঝানোর জন্য বলি। আপনাদের বলবো, আপনারা প্রস্তুত নেন, আপনাদের যে কাগজটা গন্ডগোল সেটা ঠিক করুন। কি কাগজের গন্ডগোল আছে? ভোটার কার্ডে মোল্লা মোহাম্মদ আব্দুল করিম, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা মোহাম্মদ, প্যান কার্ডে মোহাম্মদ মোল্লা আব্দুল করিম, আবার স্কুল সার্টিফিকেটে আব্দুল বানান ভুল বা মোল্লা বানান ভুল, বুঝতে পেরেছেন? এই যে সমস্যা আছে এটা আপনারা ঠিক করে নিন, আর বাকি নাকে তেল দিয়ে একটু ঘুমিয়ে নিন। আপনাদের ছোট ভাই নওশাদ সিদ্দিকী আছে আপনাদের জন্য। এটা ভরসা করেন তো নাকি? আমার উপর ভরসা আছে তো? এই ভরসাটা আছে তো? যদি আমার কি মনে হয় আপনাদের ভরসা আমি ভাঙবো মনে হয়? একদিকে আমার অতিরিক্ত টাকা, এত সম্মান, আর মিথ্যা মামলার পাহাড়, অন্যদিকে মা বোনের বাপ ভাইয়ের ভালোবাসা, আবেগ, শ্রদ্ধা আমাকে এর কাছে বারবার পরাজিত করে। আমি এই মন্ত্রিত্বের কাছে বারবার পরাজিত হব আপনাদের ভালোবাসার জন্য। আপনারা ভয় পাবেন? পাবেন কেন ভয় পাবেন? যারা এনআরসি সি এর কথা বলেছিল খোঁজ নিয়ে দেখো, তারাই বেশিরভাগ ঘুষপেটিয়া। তারা নাকি আপনাকে তাড়িয়ে দেবে বলেছিল। তারা তো পেরেছে পাঁচ বছরের কাউকে ক্ষমতা হয়েছে, একজনকে নিয়ে গেছিল অবৈধভাবে, ফেরত দিতে বাধ্য হয়েছে, নিয়ে আসা হয়েছে আইনের মাধ্যমে। তাই আপনারা বলবো ভয় পাবেন না। এসআইআর করবে বলে ঘরের মধ্যে ঢুকে দরজা দিলে এসআইআর থেকে আপনার নাম থেকে যাবে, আর বাইরে বেরিয়ে বুক ফুলিয়ে ঘুরলে এসআইআর থেকে নাম কেটে যাবে, এরকম ব্যাপার নয়। আপনার হাতে কাগজ আছে, আপনি বুক খুলে বুক বাজিয়ে বলুন এসআইআর হোক, সঠিক তথ্যের ভিত্তিতে হোক, আমি আগে কাগজ দেখাবো, আমার বাড়িতে কাগজ আছে। আমি কেন আপনি খামাখায় নিজেকে যে করবেন, নিজেকে কালিমালিপ্ত করবেন, আপনি খামাখায় কেন করবেন?
শেষ করে দিলি।
আপনার বাড়িতে কাগজ আছে ভাই, সেই কাগজটা আপনি না খুঁজে খুঁজে কাগে কান নিয়ে চলে গেছে, কাগের দিকে তাকাচ্ছে। এই একটা প্রবাদ, মানে একটা প্রচলিত কথা আছে, হরিণের পেটে মৃগনাভি, হরিণ সারা জঙ্গলে ছুটছে, এত সুগন্ধি কোথা থেকে আসছে, কিন্তু ও পেটে করে নিয়ে ঘুরছে। তো আপনার বাড়িতে কাগজ আছে, আপনি কিন্তু চিন্তা করছেন। নওশাদ ভাই কি বলছেন, ভাইজান এসআইআর করে আমার ভোটের নাম থেকে বাদ দিয়ে দেবে, ভাইজান আমাকে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে। আমাকে বলার প্রয়োজন নাই, আপনি যে জায়গায় বসবাস করছেন সেই জায়গার কাগজটা তুললেই তো আপনি দেশের নাগরিক। কারণ ওটা আপনি কোথা থেকে পেয়েছেন? আপনার আব্বার কাছ থেকে। আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, এটা উদাহরণ দিচ্ছি। আপনার বয়স কত? হ্যাঁ, কম করে বলবেন না, ও আয়াত জ্বালাতে মরার মতন হবে, এমনি বললাম। বাবুর বয়স আটান্ন। বাবুর দাদুর কাগজে বাবু আছেন তো আপনি?
বলেন বলেন, আপনি কার জায়গায় আছেন? আপনার আব্বা যে জায়গাটা দেখিয়ে দিয়েছে, আপনার আব্বা জায়গাটা কোথায় পেয়েছে? আপনার দাদুর কাছ থেকে। তারা দাদু দাদুর পর দাদুর কাছ থেকে পেয়েছে, তাই তো নাকি ভাই? এরকম ভাবে আছি, তাহলে কাগজের ভিত্তিতে তো আছি, শুধু শুধু হাত ফেরাই হয়েছে। যখন আমাকে কাগজ চাইতে আসবে, আমাকে তো কাগজে জেরক্সটা বার করতে হবে। এই আমার ঘরের কাগজ কবে কবে কত সালে সালে দেশ স্বাধীনের সময় আপনার দাদু আমার দাদু মিলে ব্রিটিশদেরকে তাড়িয়েছে, আর আমাকে আপনাকে কাগজ চাইছে কারা? যারা ব্রিটিশদের পা চাটছিল সেই সময়। তাহলে ওদের কথায় আমরা ভয় পেয়ে যাব? আতঙ্কিত হবেন না। মায়েদেরকে বলছি, মহিলারা একটু ভয় পেয়ে যাবে, কিচ্ছু আতঙ্কিত হবেন না। আপনারা প্রীতিলতা অদ্দেদার, আপনারা আপনারা এই গান্ধী বুড়ি, আপনারা হচ্ছে সেই লড়াকু মহিলা যারাও ব্রিটিশদেরকে তাড়িয়েছিল, আপনাদের মধ্যে থেকেই আছে। ভয় পাওয়ার কোনো জায়গা নাই। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম আছে, অন্য কাগজ দেখানোর প্রয়োজন নাই। তারপরে জেনারেশন তো অনলাইনে এখন দিয়ে দিয়েছে, আপনারা যে কেউ সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। যদি না পারেন খুঁজে বার করতে, আমাদের ছেলেরা যারা আছেন, যারা আমাদের নেতৃত্বরা আছেন, বুথ ভিত্তিক এদেরকে বলবেন, এরা বার করবে। আর একটা কথা, যখন এসআইআর এর জন্য নাম টাম যা হবে, একটু আতঙ্কিত হবেন না, আমরা পাহারাদার হিসাবে আপনাদের থাকবো। কোন ভোটারকে ডি ভোটার, ডাউটফুল ভোটার ঘোষণা আমরা করছে কি করছি না নজর রাখবো এবং সাথে সাথে জবাব দিয়ে আমরা করবো। কারো সাহস হবে না একটা বৈধ ভোটারকে, সে রাম কাকা হতে পারে, রূপ কাকা হতে পারে, ফতেমা হতে পারে, সরস্বতী মা হতে পারে, কারো বৈধ ভোটারকে ডি ভোটার হতে আমরা আমাদের সর্বোচ্চ লড়িয়ে দেবো, হতে আমরা দেবো না, দেবো না, দেবো না। সেই লড়াই মাঠে ময়দানে হতে পারে, আইনে হতে পারে, আপনারা আমাদের প্রতি ভরসা রাখুন। কিন্তু এদের চক্করে আপনারা পড়বেন না। যারা অহেতুক বলছি বলছে যে এসআইআর, আমি শেষ করছি, এরা যতই বলুক না এসআইআর হতে দেব না, এসআইআর এই সরকারের ক্ষমতা নাই আটকাবার। এরা বলছে হতে দেব না, আর আমি বলে যাচ্ছি এসআইআর মমতা ব্যানার্জি সরকারের ক্ষমতা নাই। আমার কাগজের উপরে যদি কেউ দুই ভোটার আমাকে করে, আমাদের বিধায়ক আইনি লড়াই তার জন্য লড়ে নেবে। ভয় কাটেছে তো? ভয় আর একটা কথা বলবো, অনেকে গল্প শোনাচ্ছে নওশাদ সিদ্দিকী পাঁচ বছর চার বছরে কি করেছে। ভাই আমার কাছে অনেক বিশ্বাস আছে, ওই জন্য আমি আমি কিছু বলছি না, কারণ কিছু তো আছে ভাই, কিছু তো কারণ আছে, নাহলে এরা এরকম বকে যাচ্ছে। নওশাদ সিদ্দিকী চুপচাপ শুনে নেবে, মনে হয় চুপচাপ শুনে শুনে এ মনে হয় আপনাদের বিধায়ক চুপচাপ শোনার ছেলে। শোনেন, আপনাদের বিধায়ক প্রয়োজনে ভালোবাসা দিলে মাটিতে বসে যাবে, কিন্তু আপনাদের বিধায়ক যদি চোখ দেখায় সে চোখকে পাত্তা দেবে না, ওই চোখের পরিবর্তে ডবল চোখ দেখাবার ক্ষমতা রাখে। আমি একটা কথা বলি, একটা কথা বলি আপনাদের। আপনারা জানেন এমএলএ হোস্টেল পাই সব এমএলএ, জানেন তো? আমার সাতচল্লিশ কিলোমিটার দূর বলে আমাকে এমএলএ হোস্টেল দেওয়া হয়নি। আবার আমাকে অন্য এমএলএরা বলেছে তৃণমূলেরই, ভাই তুমি দু চারবার অমুক অমুককে বলবে তোমাকে দিয়ে দেবে। আমি ভাঙড়ের ভোটে মানুষের ভোটে জিতে এসেছি, কারো চোখই দেখিয়ে ভোটে জিতে যাইনি যে তেল লাগাতে হবে। এমএলএ হোস্টেল নেই তো কি হয়েছে? আমি কি মাথা নত করবো আপনাদের ভোট নিয়ে তৃণমূলের কোন নেতার কাছে একটা হোস্টেলের জন্য, একটা রুমের জন্য? আমি সেই ছেলে, মাথা তুলে চলা ছেলে। আপনাদেরকে বলছি, আমার ভোটারদের সাথে যে নোংরামি করবে ছেড়ে কথা বলবো না। পঞ্চায়েত ভোটে নোংরামি করেছিল, জেল খেটেছে, এখন অনেকজন বুক ফুলিয়ে ঘুরছে। সময় আসছে যাতে সঠিকভাবে ঘুম হয়, জেলের ভাত খাওয়া যায়, তার ব্যবস্থাও চলছে, সেটাও করবো। আপনাদের মনে রাখবেন। ভাঙড়ের ভোটারদের সাথে যারা নোংরামি করেছে, আর আমাদের রাজ্জাক খান তৃণমূলের নেতা হলেও ভাঙড়ের ভোটার, তাকে যারা খুন করেছে, আমি আজকেও বলছি, তার পরিবার যদি আমার সর্বোচ্চ সহযোগিতা চাই, আমি সহযোগিতা করব। খুনিদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করার জন্য আমি কাঁধে দায়িত্ব তুলে নেব। যেভাবে আমার ভাইদেরকে যারা খুন করেছে তাদের হয়ে আমি লড়াই লড়ছি, রাজ্জাক খান হয়েও লড়বো, কারণ কারণ আমি তাদের আমি তাদের জনপ্রতিনিধি। তাই বন্ধুগণ, অনেক কথা বলছে, নওশাদ সিদ্দিকী কি করছে, হ্যান করেছে ত্যান করেছে, আমি আপনাদের বলে যাই, তাদের বলবেন অত চিন্তিত হওয়ার কারণ নেই। অলরেডি বলে দিয়েছে দু হাজার পঁচিশ আমার আমার পাঁচ বছর তার তারের উপরে সরাও তো একটু। আমার পাঁচ বছর পিরিয়ড শেষ হওয়ার সাথে সাথেই বা শেষ হওয়ার পূর্বেই আমি পাঁচ বছরে ভাঙড়ের মানুষের জন্য কতটুকু উন্নয়ন করতে পেরেছি বা রাজ্যের মানুষের জন্য বিধানসভায় চিৎকার করে কি কি করতে পেরেছি তার একটা নোট করে দিয়ে দিয়ে কোথায় কোথায় কি কি কাজ আমি করেছি ভাঙড়ের মানুষের জন্য, ভাঙড়ের মানুষের জন্য বিধানসভায় কি কি আওয়াজ আমি তুলেছি, কটা হয়েছে, সবটাই একটা এরকম নোট করে নিয়ে খামে ভরে ভাঙড়ের প্রত্যেকটা মানুষের বাড়িতে ঘরে ঘরে পৌঁছে আমি দেবো। চিন্তিত হওয়ার কারণ নেই। আর যদি প্রত্যেকের বাড়িতে পৌঁছানো সম্ভব না হয়ে ওঠে, মোড়ে মোড়ে ভূতে ভূতে আমি বড় বড় ব্যানার করে টাঙিয়ে দেবো যে নওশাদ সিদ্দিকী পাঁচ বছরে উন্নয়নের জন্য হাতে একটা টাকাও পাই না ভাই, শুধু কাজ বলে দিতে হয়। এই তিন কোটি সাড়ে তিন কোটি টাকার কাজ কি কি করেছে সে লিস্ট হয়ে যাবে। কোথায় কবরস্থানের গায়ে অন্ধকার মাটি দেওয়ার অসুবিধা হতে একটা লাইট লাগিয়ে দিয়েছে, শ্মশানে সারে রাত্রে দাহ করতে গেলে অসুবিধা হয়, একটা লাইটের প্রয়োজন আছে, লাগিয়ে দিয়েছে। সমস্ত।
কোথায় ঢালাই রাস্তা, কোথায় ঢালাই রাস্তা দরকার ছিল করে দিয়েছে, তার পুরো তথ্য আমি সময়ের সাথে সাথে আমার পিরিয়ড শেষ হওয়ার আগেই আমি চেষ্টা করবো। আপনারা ভোটার প্রত্যেকের বাড়ি পাঠাবো, শুধু আইএসএফ এর বাড়ি নয়, যারা বলেছে নওশাদ সিদ্দিকী পাঁচ বছরে কি করেছে তাদের বাড়িতে পাঠানোর আমি ব্যবস্থা করে দেবো। অসুবিধা আছে কোনো? আপনার যাবে লাখখানেক টাকা যাচ্ছে তো এমনি। ঠিক আছে, আমি বসছি এবার, সময় স্বল্প, আপনারা সকলে ভালো থাকবেন। তবে আমি এই আশাটা করতে পারি, একটা আশা আপনাদের কাছে করছি, ভোগালী ওয়ান ভোগালী টু কে বলবে একটু সজাগ থাকবেন, অনেক স্বপ্ন দেখাবে, টার্গেট হচ্ছে এখানে এয়ারপোর্ট করার জন্য। ভোগালী ওয়ান ভোগালী টু কে টার্গেট আছে এয়ারপোর্ট করার জন্য, পেরে উঠতে পারছে না কেন বুঝতে পারছেন তো? এক বিধায়ক যদি দুশো তিরানব্বইটাকে হিলিয়ে দেয়, তাহলে এখান থেকে আমি বলেছিলাম ভাঙড়ের মানুষের কনসার্নের উইদাউট কনসার্ন এক কোদাল মাটি এয়ারপোর্টের জন্য ফেলতে দেবো না, আর এক কোদাল মাটি তুলতে দেবো না, খেয়াল আছে? তারপরেই একটা পত্রিকায় নিউজে এসেছিল যে ভাঙড়ে নাকি এয়ারপোর্ট করার জন্য কোনো জায়গা দেখা হচ্ছে না। কিন্তু আমি তো চুপ থাকার ছেলে নয়, আমি প্রশ্ন করেছিলাম বিধানসভাতে। বিধানসভায় প্রশ্ন করলে যতক্ষণ না ওটা টেবিল হয় এক্সাক্ট বলা যায় না আমি কি প্রশ্ন করেছি। সেই জন্য বলছি আমি প্রশ্ন এই ধরনেরই করেছি এখানে এয়ারপোর্টের বিষয় নিয়ে। ওখান থেকে বিধানসভা থেকে উত্তরে হাও বলেনি নাও বলেনি, মানে বুঝতে পেরেছেন? যদি বলে এয়ারপোর্ট হবে না তার ডকুমেন্টস আমাদের কাছে থাকতো, আর যদি বলে এয়ারপোর্ট হবে তাহলে আমরা ছেড়ে দেবো নাকি, ছেড়ে দেবো নাকি আমরা? সেই জন্য কিন্তু আমার কোনো উত্তর দেয়নি, ফলে আমার বিশাল একটা সন্দেহ আছে। তবে আমি আপনাদের বলবো যে দু হাজার ছাব্বিশ সালে দু হাজার ছাব্বিশ সালে এদের ফাঁদে আপনারা পড়বেন না। আমি অনুরোধ করব, পছন্দ খামচিহ্ন না হলে অন্যকে দেবে, কোনো সমস্যা নেই। বিজেপি আর তৃণমূলকে আপনারা একদম হাত দেবেন না ওই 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 এটিএম মেশিনে। এরা আপনি যখনই হাত দেবেন আপনাকে এরা তুলবে, কি করবে, এখানে এয়ারপোর্ট করার জায়গা নেবে। এবার এয়ারপোর্ট করার জায়গা আপনি ভাবছেন ভোগালী ওয়ান টু হয়ে গেল, চালতাবেড়িয়া শানপুকুর এয়ারপোর্টের পাশাপাশি ইন্ডাস্ট্রি তৈরি হবে, সহজেই কার্গো ফ্লাইটে যাতায়াত করবে। তখন কানে বন্দুক ঠাকাবে, কুড়ি হাজার টাকা বলবে দিকে শত সই কর, ওই জায়গাতে ওরা কুড়ি লাখ টাকা কাটায় বিক্রি করবে। এই ধান্দা তো ওরা তো ঘুরছে। সব নেতাদের দেখুন, সাপুরজিতে নিউ টাউন ফিউ করে ম্যাক্সিমাম নেতা বাড়ি করে ফেলেছে, মানে এখান থেকে তুলে দিলে অসুবিধা নেই, ওরা উঠে যাবে, আপনাকেও তুলবে। মানে কোথায় রহস্যটা বুঝতে পারছেন কি? তো আপনাদের এটা সজাগ থাকবেন। তবে আমি আশা করি দু হাজার একুশ সালে বিজেপিকে বিজেপি চলে আসবে বলে আমার অনেক মায়েদেরকে ভুল বুঝিয়ে দিয়েছিল, অনেক বাপের বয়সী লোকেদেরকে ভুল বুঝিয়েছিল, তারা ভয়ে তৃণমূলকে ভোটটা দিয়েছিল, আমার পক্ষে ভোট আসেনি, খামচিহ্নের পক্ষে। তবে এখন দুধকে দুধ পানিকে পানি হয়ে গেছে না ভাই? এখন বুঝতে পেরে গেছে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াইটা কে করছে, আর বিজেপিকে পশ্চিমবাংলায় দাওয়াত দিয়ে কে নিয়ে এসেছে এখন আপনারা বুঝতে পেরে গেছেন। শুভেন্দু অধিকারী সকাল বিকাল মুসলমানদেরকে গালি দিচ্ছে, তাকে ধরে ধরে জেলে রাখছে না, আর নওশাদ সিদ্দিকীরা ওরা আপনি আন্দোলন করলে ধরে জেলে দিচ্ছে। তাহলে বিজেপির বন্ধুকে আর বিজেপির শত্রুকে আপনারা মেরেছেন তো নাকি ভাই? আমার বিশ্বাস দু হাজার একুশ সালে খামচিহ্ন ছাব্বিশ হাজার একশো একান্নটি ভোট লিড পেয়েছে, দু হাজার একুশে এই লিড দু হাজার ছাব্বিশ সালে ডবল হবে খামচিহ্নের জন্য। এটা বিশ্বাস করছে নাকি ভাই? এটা মায়েরা বিশ্বাস করেছিল তো? বাস্তবে প্রতিফলন হবে তো? এটা আমি বিশ্বাস করি দু হাজার একুশের থেকে লিড এবারে ডবল হবে, তার নিচে হবে। ধন্যবাদ। আপনারা সজাগ সতর্ক থাকবেন। কাগে কান নিয়ে চলে গেল, কাগের দিকে তাকানোর দরকার নেই, কান টেনে দেখবেন। এখন এআই এর সময়, এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে চলছে। দেখবেন হবন করে আমার সাথে কারো নেতার ছবি লাগিয়ে দেবে, হ্যাঁ অমুক নেতার সাথে বসে গল্প করছে, ও কে কোর্টে গিয়ে মামলা হবে, কবে মামলা রায় হবে, ততক্ষণ ভোট পার হয়ে যাবে। বুঝতে পেরেছেন? ভেবে ফেলবেন না ভাইজান তাহলে অমুকের সাথে কি নেতা বসেছে? আপনাদের ভাই ভাই আপনাদের বিধায়ক সরাসরি জিজ্ঞাসা করে, আচ্ছা মনে হয় আমি আপনাদেরকে বিক্রি করব? আমি এইটুকু জানতে চাই, মনে হয় মনে হয় বিক্রি করবো ভাই? মায়েরা মনে হয়, দুটো মায়েরা কি মনে হয় আপনাদেরকে আমি বিক্রি করবো? মনে হয়? যদি বিক্রি করার হতো এখন শাসক দলের মিনিস্ট্রি নিয়ে ঘুরতাম, আর ওই নোটোরিয়াস ক্রিমিনাল আমার পেছন পেছন ঘুরতাম। ও তো মিনিস্ট্রি পাবে না, ও মিনিস্ট্রি পেয়েছে, এখনো ছ মাস টাইম আছে, যদি মিনিস্ট্রিটা পেয়ে দেখা। আর আমি যাওয়া মানেই এক টানে দুটো পেয়ে যাবো, তোমার পেছনে থাকবে দিকে আমার সামনে থাকবে, কিন্তু আপনাদেরকে আমি বিক্রি করতে পারবো না। বললাম কি, আপনারা যে ভালোবাসা, যে আস্থা, যে ভরসা রেখেছে, আমার কাছে ওই মন্ত্রিত্ব থেকে অনেক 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 বেশি গুণ আপনাদের এই ভালোবাসা। ধন্যবাদ। ধন্যবাদ। যার যে দরকার আছে আপনারা এসে সামনে চেয়ার দিয়ে দেন, আপনারা এসে বলতে পারেন। হুম।